বিদায় দেন বিদায় দেন ম্যাডাম গো, ও ম্যাডাম বিদায় দেন আমাদের গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো, বিদায় দেন বিদায় দেন স্যার গো, ও স্যার বিদায় দেন আমাদের গো প্রাণের স্যার, স্যার গো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, মানিকগঞ্জের একটি মেয়ে, নাম তার আয়শা, প্রাইমারি শেষ করে বিদায় অনুষ্ঠানে একটি গান গেয়ে পুরা বাংলাদেশকে কাঁপিয়ে দিয়েছেন। নাম তার আয়শা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার স্ক্রিনে সেই আয়শাকে। তো আয়শাকে দেখতে আজ আয়শার বাড়িতে হাজারো মানুষ কিন্তু ভিড় জমিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু এখানে ভিড় জমিয়েছে, বাচ্চারা হইতে, মুরব্বীরা হইতে, অনেক মা বোনেরা কিন্তু এখানে এসেছেন। একটু ক্যামেরাটা ধরুন এদিকে। আপু, আপনার নাম কি?
হুসনিয়ারা।
হোসনিয়ারা, আপনি এখানে কেন আসছেন?
ওর ভিডিও দেখার জন্য, কিভাবে ভিডিও করে।
আয়শার ভিডিও দেখার জন্য, কিভাবে ভিডিও করে। আচ্ছা, আয়শা যে এই মুহূর্তে পুরো বাংলাদেশের মধ্যে ভাইরাল, আপনি জানেন?
হ্যাঁ, শুনছি।
কিভাবে শুনছেন, কার কাছ থেকে শুনছেন,
সবাই আলোচনা করতেছে সেই জায়গা থেকে যে আয়েশা ভাইরাল হয়েছে কয়েকদিন আগে, যে গানটা গাইছে ওই গান গায়ে।
কি আলোচনা করছে, কি গান গেয়ে আয়শা ভাইরাল হলো?
বিদায়ের।
বিদায়ের। আপনি কোন ক্লাসে পড়ছেন?
আমি এক্সটেন।
জি, ও আচ্ছা আচ্ছা।
এক্সটেন।
তো এই আয়শা আপনার কি হয়, মানে যদি বলতেন?
কাকা তো বোন।
চাচাতো বোন, আপন
না।
পাড়াপড়শি। আচ্ছা, তো প্রিয় দর্শক শ্রোতা, এখানে কিন্তু অনেক মানুষই রয়েছে। একটু ক্যামেরাটা দিকে ঘুরাবেন যদি। আপনারা কে কোথা থেকে আসছেন যদি একটু বলতেন। আপনি কথা বলবেন না? না, আসলে গ্রামের মা বোনেরা একটু লজ্জা পাচ্ছে, এটাই স্বাভাবিক। তো আমরা এই মুহূর্তে চলে যাব আয়শার কাছে। আয়শা এই গানটা কিভাবে গাইলো বা কে লিখে দিয়েছে, কোথা থেকে আবিষ্কার করেছে, সেই কথাগুলো একটু জানার চেষ্টা করব। তো আমাদের সঙ্গে থাকুন। আয়শা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি এই মুহূর্তে?
ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। খালি ভালো আছেন?
হ্যাঁ।
আপনি তো এই মুহূর্তে অনেক ভালো থাকার কথা, কারণ আপনি তো এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে একদম আলোচনায় আছেন, মানে সবাই এই মুহূর্তে আপনাকে নক করছে।
আলহামদুলিল্লাহ ভালো।
কি জন্য আপনাকে এই মুহূর্তে সবাই নক করছে আপনি বলতে পারবেন?
আমি এই গানটি বলছি তার জন্য সবাই আমাকে করছে।
আপনি গান গেয়ে আলোচনায় আইছেন, কি গান গাইছেন একটু বলেন তো?
বিদায় অনুষ্ঠানে যে গান হয়েছে সেই গান।
মানে বিদায় অনুষ্ঠানে আপনি প্রাইমারি শেষ করেছেন, তো প্রাইমারি শেষ করার পরে আপনি যে বিদায় একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে আপনি এই গানটি গেয়ে আলোচনায় আসছেন।
হ্যাঁ। হ্যাঁ,
গানটি কি আমাদেরকে শোনাতে পারবেন?
পারবো।
একটু বলুন।
বিদায় দেন বিদায় দেন ম্যাডাম গো, ও ম্যাডাম বিদায় দেন আমাদের গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো। বিদায় দেন বিদায় দেন স্যার গো, ও স্যার বিদায় দেন আমাদের গো প্রাণের স্যার, স্যার গো। কত দুষ্টামি করছি ম্যাডাম গো, ও ম্যাডাম মাফ কইরা দেন আমাদের প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো। শিশুকালের ভালোবাসা গো, ও ম্যাডাম কেমনা ভুইলা থাকি গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো। বিদায় দেন বিদায় দেন ম্যাডাম গো, ও ম্যাডাম বিদায় দেন আমাদের গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো। দোয়া করবেন দোয়া করবেন গো, ও ম্যাডাম দোয়া করবেন আমাদের প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো। ভবিষ্যতে আমরা যেন গো, ও ম্যাডাম ভালো হইতে পারি গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো। ভবিষ্যতে আমরা যেন গো, ও ম্যাডাম পড়া পড়তে পারি গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো। সর্বশেষে সালাম জানাই গো, ও ম্যাডাম সালাম জানাই সবাই রে প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো। বিদায় দেন বিদায় নেন ম্যাডাম গো, ও ম্যাডাম বিদায় দেন আমাদের গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো।
অসাধারণ, অসাধারণ। আয়শা, আপনি কোন ক্লাসে ভর্তি হয়েছিলেন প্রথমে?
তারপরে শিশু শ্রেণীতে।
শিশু শ্রেণীতে। তো প্রিয় দর্শক শ্রোতা, আসলে আমরা যারা স্কুল জীবন শেষ করেছি, আসলে আমাদের স্কুল এবং কলেজ জীবনে অনেক স্মৃতি রয়েছে। সেই স্মৃতির কথাগুলো মনে পড়লে আসলে এখনও হৃদয়টা কেঁপে ওঠে। তো সেরকমই আয়শা শিশুতে ভর্তি হয়েছে এবং প্রাইমারি শেষ করেছে। এই 5-6টি বছর তার সহপাঠীরা ছিল এবং টিচাররা যারা ছিল, হয়তো বিদায় অনুষ্ঠানে দিন সে তাদের স্নেহ, আদর, ভালোবাসার কথা তার একটু মনে পড়েছে। সেজন্য তার ব্যক্তিগত দিক থেকে তিনি এই গানটি লিখেছেন এবং স্যারদের জন্য, তার সহপাঠীদের জন্য এই গানটি তিনি উপস্থাপন করেছেন। তো অসাধারণ একটি গান তিনি উপস্থাপন করেছেন। তো আয়শা, এই গানটি আপনি কোথা থেকে শিখলেন?
এই গানটি নিজে মনে থেকে বানায় লিখে আমি শিখেছি।
নিজে আপনি লিখেছেন এবং নিজেই গেয়েছেন।
হ্যাঁ। হ্যাঁ।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ প্রতিভা আপনার। তো এই প্রতিভা মানে আপনার এই যে প্রতিভাটা আপনার কি এর আগে কখনো প্রকাশ করেছেন না এই প্রথম?
প্রথম।
এ প্রথম।
হ্যাঁ।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 12।
12 বছর। আপনারা কয় ভাই কয় বোন?
আমরা 3 বোন।
3 বোন। কোনো ভাই নেই?
না।
আচ্ছা, বড় কে?
বড়টার বিয়ে হয়ে গেছে। আমার
বিয়ে হয়েছে সেটা আমি জিজ্ঞেস করি না, আমি বড় কে?
বড় আপু।
তিনি এই যে এই গানটি গাইলেন আপনি, তার কোনো সহযোগিতা বা অনুপ্রেরণা ছিল কিনা আপনার এই গানটি গাওয়ার পেছনে?
ছিল।
ছিল। আচ্ছা, তো আপনার বাবা মার কোনো অনুপ্রেরণা বা কোনো সহযোগিতা ছিল কিনা?
ছিল।
ছিল। আপনার বাবা কি করে?
আমার বাবা চাকরি করে।
আম্মু?
আম্মুও চাকরি করে।
আম্মুও চাকরি করে, বাবাও চাকরি করে। তো এই যে মানে আপনি যে গানটি গাইলেন, এই গানটি গাওয়ার পরে বিদায় অনুষ্ঠানে আমরা দেখে থাকি অনেক সময় স্যাররা ম্যাডামরা অনেক সময় অনেক বাচ্চাদেরকে ভালোবেসে অনেক কিছু গিফট করে। তো আপনি একটি গান গেয়ে তাদেরকে আপনি মানে আনন্দ দেওয়ার চেষ্টা করেছেন, তো আপনাকে কোনো কিছু গিফট করেছে কিনা?
না।
কিছুই করেনি। মন খারাপ হয়েছে এতে?
না।
মন খারাপ হয়নি? সত্যি?
না, আমি কোনো মন খারাপ করি নাই।
আপনি বিদায় অনুষ্ঠানে চলে আসবেন আর যাবেন না, তো সবাই আপনাকে মানে একটু আনন্দ দিবে, মানে আপনাকে একটু ভালো রাখার চেষ্টা করবে, হাসি খুশিতে রাখার চেষ্টা করবে। তো উল্টা আপনি সবাইকে আনন্দ দিয়েছেন, হাসি খুশি রাখার চেষ্টা করেছেন, এতে করে তো আপনাকে কিছু একটা গিফট দেওয়ার কথা ছিল, মানে দরকার ছিল। তো এতে আপনার কোনো ধরনের মন খারাপ হয়নি কোনো গিফট না পেয়ে?
না।
হয়নি?
না।
আচ্ছা, তো ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি কি লেখাপড়া কি চালিয়ে যেতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ।
কোন কি হতে চান লেখাপড়া করে?
টিচার।
টিচার হতে চান?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। অনেক মেয়েরা তো পুলিশ হতে চায়, ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায়, আপনি টিচার হতে চাচ্ছেন কেন?
আমার টিচার ভাল লাগে।
টিচার হইতে ভাল লাগে?
হ্যাঁ।
টিচার হয়ে ছাত্রছাত্রীদেরকে পড়ালেখা না পারলে পিটাবেন?
না।
পিটাবেন না? সত্যি?
না।
আপনি এই ক্লাসে কয়দিন মার খেয়েছেন?
কি যে
হ্যাঁ, লেখাপড়া মানে পড়া না পারার কারণে ক্লাসে কয়দিন মার খেয়েছেন মনে আছে?
না,
আনুমানিক?
মনে নেই।
কি দেয়, হাত পাইতে দিতে হয় না কি তাহলে?
না। কত সময় হাত পাইতেও দেয়।
হাত পাইতেও দেয়?
হ্যাঁ।
এক পায়ে দাঁড় করে রাখছে কখনো?
না।
হ্যাঁ, কলম চিপা দিছে কখনো?
না। না।
দেয় নাই? আচ্ছা, আসলে প্রিয় দর্শক শ্রোতা, এই সব শাস্তিগুলো বেশিরভাগ আমরা পেয়েছি। কলম চিপা, এক পায়ে দাঁড় করিয়ে রাখা বা কান ধরিয়ে দাঁড় করিয়ে রাখা, এইসব শাস্তিগুলো আমরা পেয়েছি। এখনকার বাচ্চারা আসলে এইসব শাস্তিগুলো পাচ্ছে না, কারণ এখনকার বাচ্চাদেরকে টিচাররা অনেক আদর, স্নেহ, ভালোবাসা দিয়ে কিন্তু পড়ানোর চেষ্টা করে। তো আমরা ভিডিওটা শেষ করব, তার আগে আয়শার কাছ থেকে আমরা আরেকটি গান শুনবো, তারপর শেষ করব। আয়শা, আমাদেরকে আরেকটি গান শোনাবেন, আপনার যেটা ভালো লাগার গান, যেটা মানে আপনি পছন্দ করেন।
প্রথমে কি জানি, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ওই নূরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, ওই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ওই নূরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, ওই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
অসাধারণ অসাধারণ গান গেয়েছে। তো আমরা ভিডিওটা শেষ করব, একটু সময় নিব। তো আয়শা, আপনার বাড়িতে আজকে আমি এসে অনেক মানুষ দেখতে পাচ্ছি, অনেক মানুষ কেন আসছে বা কি জন্য আসছে আপনি একটু বলতে পারবেন?
সবাই আমার গান শুনতে এসেছে।
কেন? আপনি এই কি গান জানেন? আপনার কণ্ঠে কি জাদু রয়েছে?
জানি না।
হ্যাঁ হ্যাঁ, জানেন না। আচ্ছা, তো আচ্ছা আয়শা, প্রাইমারি শেষ করে চলে আসছেন, কোনো সহপাঠীর জন্য মন খারাপ, কোনো বান্ধবীর জন্য মন খারাপ আছে?
হ্যাঁ,
কার জন্য?
চারজন আমার বান্ধবী ছিল, এখন এই স্কুল থেকে চলে অন্য স্কুলে সে ভর্তি হবে। তা আমার সে অনেক প্রিয় বন্ধু ছিল, তার জন্য আমার অনেক মন খারাপ।
তাদের জন্য মন খারাপ?
হ্যাঁ।
আপনি তারা যে স্কুলে ভর্তি হবে আপনি সেটাতে ভর্তি হওয়ার চেষ্টা করেছেন বা করবেন?
না, করব না।
কেন? হ্যাঁ, দূরে হয়?
হ্যাঁ।
দূরে হয় এই জন্য করবেন না, কাছাকাছি।
হ্যাঁ।
আচ্ছা, তো মানে তাদের সঙ্গে কোনো খেলাধুলা বা বেড়াইতে যাওয়া, স্কুল ফাঁকি দেওয়া, এগুলো মনে পড়ে?
না।
স্কুল ফাঁকি দিয়েছেন কয়দিন জীবনে?
জীবনে একদিন স্কুল ফাঁকি দিই নাই।
ধন্যবাদ। আসলে প্রিয় দর্শক শ্রোতা, আমরা ছোটবেলায় স্কুল ফাঁকি দিয়েছি, সেজন্য কিন্তু আজকে আমাদের এই অবস্থা। কিন্তু আয়শা কিন্তু এই পর্যন্ত একবার স্কুল ফাঁকি দেয়নি। তো আমরা এই মুহূর্তে মানিকগঞ্জ থেকে আয়শার যেই একটি ভিডিও ভাইরাল হয়েছিল, আয়শার বাড়িতে এসেছি এবং কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। জানি না এই ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি, কোনো অন্যায় হয়েছে কিনা। যদি কোনো ভুল ত্রুটি, কোনো অন্যায় করে থাকি অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। তো সকলেই আয়শার জন্য দোয়া করবেন, সে প্রত্যাশায় ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।